বিদেশে চুটিয়ে প্রেম করছেন জায়েদ খান এবং চিত্রনায়িকা মাহিয়া মাহি। ভাইরে ভাই, জায়েদ খান বাংলার গর্ব। জায়েদ খান তার প্রেমের ফাঁদে পড়ে কত প্রাণ। এই জন্যই কি জায়েদ খান বিয়ে করে না? ভাইরে ভাই, মাথায় নষ্ট। জায়েদ খানের ভেতরে ঠিক কি এমন গুণ আছে যে বাংলা চলচ্চিত্রের যত নায়িকা আছে জায়েদ খানের প্রেমে পড়ে, যেখানে শাকিব খানও হেরে যায় প্রেমের দিক থেকে? জায়েদ খান একেবারে লাভার বয়। ঢালিউডের প্রত্যেকটা নায়িকা জায়েদ খানকে লাভার বয় বলে ডাকে। এটা নিয়ে কথা বলবো। চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং জায়েদ খানের যে প্রেমের গুঞ্জনটা উঠেছে, তার আগে জায়েদ খান এবং মাহিয়া মাহি এবং জায়েদ খানের ভেতর কি এমন গুণ রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। ধৈর্য সহকারে শুনবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমাদের বাংলাদেশেরই তো, আর ঘুরে ফিরে শুধু মেগাস্টার শাকিব খানের নাম আসে এরকম বিষয়ে। তো জায়েদ খান মাহির যে প্রেম কাহিনী, বিদেশে ঘুরে বেড়ানো, সুন্দর করে চুটে প্রেম করা, এটা তো দর্শক জানতে হবে, তাই না? ভিডিওটা শেয়ার করেন। আচ্ছা, প্রথমত বলে রাখি, জায়েদ খানের ভেতরে সালমান খানের একটা গুণ পায় বাংলার নারীরা, বাংলার দর্শকরা, বাংলা চলচ্চিত্রের নায়িকারা। ঘটনাটা ঘটেছে সেই জায়গাতেই। জায়েদ খান বাংলা চলচ্চিত্রে বেশ ব্যবসা সফল সিনেমা উপহার না দেওয়ার পরেও সকলে তার জন্য পাগল। কিছু কিছু কারণ খুঁজতে গেলে দেখা যায় জায়েদ খানের নায়ক হিসেবে যতটুকু গ্রহণযোগ্যতা আছে, যতটুকু জনপ্রিয়তা আছে, তার থেকেও বেশি জনপ্রিয়তা কোনো না কোনো দিক থেকে। নায়িকাদের সাথে ঘোরাঘুরি, এই নায়িকার সাথে শপিংয়ে যায়, ওই নায়িকাকে নিয়ে বিদেশে যায়, ওই নায়িকাকে নিয়ে সিনেমা শুটিংয়ে যায়, ওই নায়িকাকে নিয়ে আড্ডা মারে, এফডিসিতে ঘোরাঘুরি, কোনো কাজ না থাকলেও জায়েদ খানের কাছে এসে বসে থাকে। এখানেও কিছু কিছু কারণ আছে। জায়েদ খান বাংলাদেশের চলচ্চিত্রের শিল্পী সমিতির দায়িত্বে ছিলেন মিশা সওদাগরের সাথে বেশ দীর্ঘ লম্বা সময়, এবং সেখান থেকে 5ই আগস্টের পরে দেশের ভাবমূর্তি চেঞ্জ হওয়ার পরে জায়েদ খান আমেরিকায় চলে যায়। আমেরিকাতে শুধু জায়েদ খান না, বাংলাদেশের চলচ্চিত্রের বেশিরভাগ জনপ্রিয় মুখগুলোই, নায়িকাগুলোই আমেরিকায় অবস্থান করছে। মেগাস্টার শাকিব খানও আমেরিকায় অবস্থান করছে। তাহলে শাকিব খানের নামটা না এসে জায়েদ খানের সাথে মাহির প্রেমের গুঞ্জন কি জন্য আসলো? কারণ আছে এখানে। এই কারণটা খতিয়ে দেখতে গেলে একটাই বিষয় লক্ষ্য করা যায়, জায়েদ খান বাংলাদেশে থাকা অবস্থায়, এফডিসির দায়িত্বে থাকা অবস্থায় নায়িকাদের সাথে চলাফেরার সাথে সাথে তিনি তাদেরকে হেল্পও করেছে। এবং আমেরিকায় গিয়ে যে ঘটনাটা ঘটেছে, এর আগে কিন্তু জায়েদ খানের সাথে পপিরও প্রেমের সম্পর্ক ছিল, নাকি বিয়েও হয়েছিল, নাকি সন্তানও ছিল, এরকমটাও শোনা গিয়েছে। পরিমণির সাথেও শোনা গিয়েছে, অপু বিশ্বাসের সাথেও শোনা গিয়েছে। সাকিব ভাই নিজেই বলেছিল যে অপু বিশ্বাসের সাথে জায়েদ খানকে ধরেছে। তো এই যে এতগুলো সমালোচনার পর জায়েদ খান আমেরিকায় গেল, সেখানে চিত্রনায়িকা মাহিয়া মাহি গেল, যাওয়ার পর প্রেমের গুঞ্জনটা ছড়ে গেল। এখানে কারণ আছে। জায়েদ খান বাংলাদেশে থাকা অবস্থাতেও ওই পপিকে নিয়ে স্টেজ শো করে বেড়াতো, মাহিয়া মাহিকে নিয়েও প্রেমের মানে স্টেজ শো করে বেড়াতো। সেই সময়টাতে তাদের ভেতর একটা সম্পর্ক ছিল কিংবা বন্ধুত্বের সম্পর্ক ছিল। কাজ হলেই দুজন একসাথে যায়, হয় না, একসাথে কাজ করতে করতে দুজনের ভেতরে ভালো সম্পর্ক হয়ে যায়। তো সেখান থেকে আমেরিকায় যখন জায়েদ খান গেল, জায়েদ খান যাওয়ার পরে এই প্রথমবার তিনি নিজেকে সেখানকার ডান্সার হিসেবে প্রেজেন্ট করেছে। আমেরিকার মাটিতেও মহিলা ডান্স করে না, জায়েদ খান ডান্স করে। মানে নতুন ক্রিয়েটিভিটি জায়েদ খানের, এত এত গুণ তার ভেতরে, সালমান খানের থেকেও বেশি গুণ জায়েদ খানের ভেতরে। জায়েদ খান নিজে গর্ব করে বলে যে এই প্রথমবার মেয়েরা যেখানে, নায়িকারা যেখানে স্টেজ প্রোগ্রাম করে, সেখানে আমি নতুনভাবে চালু করেছি, আমি জায়গায় জায়গায় শহরে শহরে স্টেজ শো করে বেড়াই। তো সেই ধারাবাহিকতায় চিত্রনায়িকা মাহিও তার সাথে যায়, স্টেজ প্রোগ্রাম করে বেড়ায়। তো সেগুলো দেখে এমনভাবে ঘোরাঘুরি কিংবা এত ঘনিষ্ঠ সবসময় জায়েদ খানের কাছে মাহিয়া মাহি, তো এগুলো দেখে আসলে নজর পড়েছে যে তাহলে জায়েদ খানের কি পুরনো প্রেম আবারও জেগে উঠলো মাহিয়া মাহির সাথে। দেখেন shakib khan ভাই আমেরিকায় গেল, সেখানে গিয়ে থাকলো, বুবলি থাকলো, কারো কথা আসলো না, আসলো জায়েদ খান এবং মাহির বিষয়টা। যুক্তি আছে কিন্তু। সেখানে এমনভাবে তারা চলাফেরা করছে, বসবাস করছে। মাহিয়া মাহির তো বাংলাদেশে একটা সন্তান আছে, স্বামী সন্তান, মানে স্বামীর সাথে যে ডিভোর্স হয়ে গেল, তারপরে এখন মাহিয়া মাহি আমেরিকায় গিয়েই থাকছে, সেখানে তিনি লাক্সারিয়াস জীবন পার করছে। এখন আমেরিকায় থাকতে গেলে তো ইনকাম করতে হবে, ইনকাম ছাড়া তো আর সেখানে থাকতে পারবেন না, একটা ইনকাম আপনার থাকতে হবে। সেখান থেকে জায়েদ খানের সাথে প্রোগ্রাম করছে, স্টেজ প্রোগ্রাম করে, সেখানে বাঙালিরা দেখছে, বাংলার অনেক অনেক তারকা সেখানে, সবাই, প্রায় সবাই। তো এগুলো করতে করতে জায়েদ খানের সাথে মাহিয়া মাহির প্রেমের সম্পর্কের একটা আভাস পায় মানুষ, মিডিয়া জানতে পারলো, মিডিয়া যে গুঞ্জন রটে গেল, বাংলাদেশে এটা ছড়িয়ে গেল যে মাহিয়া মাহি এবং জায়েদ খান প্রেম করছে কিংবা ঘুরে বেড়াচ্ছে। এগুলো দেখে কিন্তু সন্দেহ, আর সন্দেহ কিন্তু এমনিতে এমনিতে হয় না। আপনার ভেতরে, দুজনের ভেতরে এমন কিছু দেখতে পেয়েছে, সেজন্যই এটা মিডিয়া, এটা মিডিয়ার যুগ, এখানে ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই, সেজন্য এই গুঞ্জনটা উঠেছে। তবে মাহিয়া মাহি নতুন করে যদি আবারও জায়েদ খানের সাথে প্রেমের গুঞ্জন কিংবা প্রেমে ফেঁসে যায় কিংবা প্রেম করে, সেটা নতুন কি চলচ্চিত্রে ইন্ডাস্ট্রির নায়িকাদের জীবনে, নায়কের জীবনে? আর আরেকটা কথা হচ্ছে, জায়েদ খান বিয়ে করে না কেন? এই জন্যই কি জায়েদ খান বিয়ে করে না? সকল নায়িকারা তার জন্য পাগল, এখনো বিয়ে করেনি। দেশে আসার জন্য জায়েদ খান পাগল, কিন্তু আসতে পারে না। এখানে জায়েদ খানের কোনো একটা জাদু আছে, জাদু, চেহারা নাই, নায়কের কোনো দাপট নাই, সিনেমা ইন্ডাস্ট্রিতে কোনো জায়গা নাই, কিন্তু জায়েদ খানের জন্য সবাই পাগল। এই জাদুটা হচ্ছে জায়েদ খান তেলিয়ে তেলিয়ে গোপন জায়গায় হাত দিয়ে তাদেরকে বলে যে আসো, ঠিক আছে, আমার যতটুকু ধারণা। তাছাড়া জায়েদ খানের কাছে কেনই বা যাবে? আর আবার এরকমও হতে পারে যে সেই শিল্পী সমিতির দায়িত্বে থাকার সময় শিল্পীদেরকে অনেক সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এগুলো কিন্তু মিথ্যে না, জায়েদ খান ভাই করেছে, এগুলা করেছে। সেই সম্পর্কে বড় ভাই কিংবা ছোট বোন কিংবা নায়িকা বন্ধু বান্ধব হিসেব করে এগুলো হয়তো নায়িকারা তার সাথে যায়, হয়তো তার প্রতি বিশ্বাস আছে, কিংবা জায়েদ খান তাকে ঠকাবে না, কাউকে ঠকাবে না, এরকম কিন্তু হয়। কিন্তু সাকিব ভাই নায়িকাদের থেকে দূরে থাকে, নায়িকাদের থেকে সবসময় দূরে থাকে কিংবা ভয়ে থাকে। শাকিব ভাইয়ের এগুলো সময় নাই। জায়েদ খান কাজকর্ম নাই, বসে থাকে কিংবা এগুলোর মধ্যে থাকে, এগুলো নিয়েই তার বিচরণ। এই জন্য তিনি এদের সাথে সবসময় মিশতে পারে, সময়টা দিতে পারে। বাংলাদেশের যতগুলো নায়িকা রয়েছে, প্রত্যেকটা সিনেমার নায়িকায় দুই একটা সিনেমা করবে, 5টা 10টা সিনেমা করবে, 10টা করা লাগে না, 2 থেকে 3টা সিনেমা করবে, তারা আমেরিকায় উড়াল দেবে। তাদেরকে আমেরিকায় যেতে হবে, পেটের ভাত হজম হবে না। আমেরিকায় না গেলে তারা দুনিয়াটা দেখতে পারে না। বাংলাদেশে টাকা কামাবে, আমেরিকায় গিয়ে বিলাসবহুল জীবনযাপন করবে। এখানে এমনটাই ঘটেছে জায়েদ খানের সাথে যেগুলো গিয়েছে। ঠিক মাহিয়া মাহির প্রেমের গুঞ্জনটা নতুন না। একটা স্বামীর সাথে ডিভোর্স হলো, আরেকটা বিয়ে করলো, তার সাথেও থাকতে পারলো না, আবারও এখন আমেরিকায় গিয়ে জায়েদ খানের সাথে গুঞ্জন উঠছে। এই গুঞ্জন তো আর এমনি এমনি ওঠে না। বাংলার দর্শক এদেরকে এখন কিভাবে কমেন্ট করছে যে তোদের উপরে আল্লাহর গজব পড়বে, তোদেরকে একেবারে দেখিয়ে দেবে, তোরা এখন মানে এগুলোই করে বেড়াস। এগুলো করতে করতে জায়েদ খান মাহি যখন প্রেমের গুঞ্জনে পড়ে গেল, তখন বাংলা দর্শকরা পুরাই হতাশ। কেনই বা জায়েদ খানের মতো নায়কের সাথে মাহিয়া মাহি প্রেম করছে কিংবা এগুলো ছড়াচ্ছে। ভাই, apu biswas, বুবলি, শাকিব খানের প্রেম কাহিনী তো আমরা জেনেছি, এর থেকেও কি জায়েদ খান এবং মাহির প্রেম কাহিনী বড়? হ্যাঁ, কত কিছু হয়ে যাচ্ছে না, কত কিছু হয়ে যাচ্ছে। এর থেকেও জায়েদ খান কোন দিক থেকে এগিয়ে গেল, কিংবা জায়েদ খানের ভেতরে চিত্রনায়িকা মাহিয়া মাহি কি পেল যেটা শাকিব খানের ভেতরে নাই? আপনাদের কি বলে মনে হয়? আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।